বর্তমানে আপনার যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে কিংবা আপনার যদি পোস্ট অফিসে অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনাদের জন্য সুখবর, গ্রাহকদের জন্য সম্পূর্ণ নতুন পরিষেবা আনা হচ্ছে। তো বর্তমানে আপনারা যারা যারা পোস্ট অফিসে টাকা জমাতে ইচ্ছুক বা আপনাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভারতবর্ষের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট কিংবা যে কোনো পোস্ট অফিসে আপনার অ্যাকাউন্ট থাকলেই আপনারা কিন্তু এই পরিষেবা পেতে পারেন। সেক্ষেত্রে এসবিআই হোক বা ব্যাংক অফ বরোদা হোক, ইউনিয়ন হোক, এইচডিএফসি হোক, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে। তো বর্তমানে কোন কোন পরিষেবা চালু করা হচ্ছে, কিভাবে লাভবান হবেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বর্তমানে আপনার যদি পোস্ট অফিস কিংবা ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনাদের জন্য সুখবর, কারণ পোস্ট অফিসে জমা করা টাকা এবার সরাসরি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি পোস্ট অফিসে অ্যাকাউন্ট করবেন ভাবছেন বা টাকা জমাবেন ভাবছেন, ফিক্সড ডিপোজিট করবেন ভাবছেন, সেক্ষেত্রে কিন্তু এই পরিষেবাটায় আপনারা লাভবান হবেন। দেখুন, বলা হয়েছে পোস্ট অফিসে জমা টাকা তুলতে গেলে এবার গ্রাহক তার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা সরাসরি জমা করার সুযোগ পাবেন। অর্থাৎ হাতে কিন্তু আর টাকা নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। ইলেকট্রনিক্স ক্লিয়ারেন্স সার্ভিস বা ইসিএস পরিষেবার মাধ্যমে এই সুবিধা দেওয়া হবে। সেই মতো সফটওয়্যারের পরিবর্তন করছে ডাক বিভাগ। তো বুঝতেই পারছেন, বর্তমানে সম্পূর্ণ নূতন পরিষেবা চালু করার পথে এবার ডাক বিভাগ। কি বলা হয়েছে, পোস্ট অফিসে জমা টাকা তুলতে গেলে এবার গ্রাহক তার ব্যাংক অ্যাকাউন্টেই সেই টাকা সরাসরি জমা করার সুযোগ পাবেন। ইলেকট্রনিক্স ক্লিয়ারেন্স সার্ভিস বা ইসিএস পরিষেবার মাধ্যমে এই সুবিধা দেওয়া হবে। আর সেই মতোই সফটওয়্যারের পরিবর্তন করছে ডাক বিভাগ। তো বুঝতেই পারছেন, এবার যদি আপনি পোস্ট অফিসে টাকা জমা করেন, আপনি ফিক্সড ডিপোজিট করেন বা যে কোনো টাকা জমিয়ে রাখেন, সেই টাকা যদি আপনি তুলতে যান, সেক্ষেত্রে আপনাকে হাতে হাতে নগদ ক্যাশ নেওয়ার প্রয়োজন পড়বে না। আপনি চাইলে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকাটা নিতে পারবেন। তেমনই কিন্তু পরিষেবা চালু করছে পোস্ট অফিস। দেখুন, বলা হয়েছে, তারা জানিয়েছে এতদিন টাকা তোলার ক্ষেত্রে তিনটে পদ্ধতি চালু ছিল। সেগুলো হলো নগদ টাকা তোলা নির্দিষ্ট সীমা পর্যন্ত, পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা এবং পোস্টমাস্টার চেকবুকের মাধ্যমে টাকা নেওয়া এবং সেই চেক অন্যত্র জমা করা। এইভাবে কিন্তু টাকা তোলা যেত। এর সঙ্গে এবার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা করার পথও খুলল। ডাক বিভাগের দাবি, এতে গ্রাহকের সময় বাঁচবে এবং জটিলতা ছাড়াই অতি দ্রুত নগদ আদান প্রদান সম্ভব হবে। তো বুঝতেই পারছেন, অনেকে যারা চিন্তা করছিলেন যে পোস্ট অফিসে টাকা জমা করলে সেই টাকা তুলতে গেলে অনেক সমস্যার মুখে পড়তে হয়, তো এবার কিন্তু সেই সমস্যায় আর আপনাদেরকে পড়তে হবে না। আপনি যদি পোস্ট অফিসে টাকা জমাতে চান বা টাকা জমিয়ে রাখেন, সেই টাকা তুললে এবার কিন্তু সরাসরি সেই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে পারবেন। একদম নতুন পরিষেবা চালু হচ্ছে। এই নিয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য মতামত থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার পোস্ট অফিসে অ্যাকাউন্ট আছে কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।